সৌদি আরব একসময় যে দেশকে শুধুমাত্র তেলের জন্যই চিনত বিশ্ব, বহু দশক ধরে তেলের খনি এই মরুপ্রধান দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। কিন্তু সময় বদলাচ্ছে। আরবের রূপকথার মতো এবার আরেক আশ্চর্য সম্পদের সন্ধান শুরু করেছে সৌদি আরব, আর তা হলো লিথিয়াম। মূলত তেলের খনিতে থাকা লবণাক্ত পানি বা ব্রাইন থেকে সাদা সোনা হিসেবে পরিচিত লিথিয়াম আলাদা করার উদ্যোগ নিচ্ছে সৌদি কর্তৃপক্ষ। বর্তমানে বৈদ্যুতিক যানবাহন ইভি এর চাহিদা ক্রমেই বাড়ছে। ক্রমবর্ধমান এই চাহিদাকে পুঁজি করে ব্যবসা করার জন্য তারা লিথিয়াম উৎপাদনের চিন্তা করেছে। আধুনিক বিশ্বের এক অপরিহার্য খনিজ এই লিথিয়াম। বৈদ্যুতিক গাড়ি, স্মার্টফোন, ল্যাপটপ প্রায় সব আধুনিক প্রযুক্তি নির্ভর করে এই সাদা সোনার উপর। এবার সৌদি আরব এই লিথিয়াম উত্তোলনের নতুন অধ্যায়ের সূচনা করেছে। সম্প্রতি সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল ও প্রাকৃতিক গ্যাস কোম্পানি আরামকো ঘোষণা দিয়েছে, তাদের তেলক্ষেত্র থেকে লিথিয়াম উত্তোলনের কাজ সফলভাবে শুরু হয়েছে। পাইলট প্রজেক্ট হিসেবে এই কাজ পরিচালিত হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান তেল নির্ভর অর্থনীতি থেকে সরে আসতে নানা পদক্ষেপ নিয়েছে। নতুন এই খনির সন্ধান পাওয়ার পর তারা স্বপ্ন দেখছেন সৌদি আরব হবে বিশ্বের বৈদ্যুতিক গাড়ি শিল্পের কেন্দ্রস্থল। এজন্য তিনি শত শত কোটি ডলার বিনিয়োগ করেছেন। এরই মধ্যে সৌদি আরব নিজস্ব ইভি ব্র্যান্ড সিআর প্রতিষ্ঠা করেছে। দেশটি 2030 সালের মধ্যে বার্ষিক 5 লাখ ইভি উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে। বর্তমানে সৌদি আরবের কোম্পানি ম্যাডেন সমুদ্রের পানি থেকে লিথিয়াম আহরণের কাজ করছে। বিশ্বব্যাপী বৈদ্যুতিক ও হাইব্রিড গাড়ির চাহিদা দ্রুত বাড়ছে। এই চাহিদা মেটাতে লিথিয়ামের গুরুত্ব আরও বেড়েছে। শুধু গাড়ি নয়, ল্যাপটপ, স্মার্টফোন সব জায়গাতেই এই খনিজের প্রয়োজনীয়তা অপরিসীম। এই প্রকল্পে সাহায্য করছে King Abdullah University for Science and Technology. তাদের উদ্ভাবিত নতুন প্রযুক্তির মাধ্যমে তেল ক্ষেত্র ব্রাইন থেকে লিথিয়াম উত্তোলন করা হচ্ছে। এছাড়াও সৌদির মাইনিং কোম্পানি ম্যাডোনও এই প্রকল্পে সক্রিয় ভূমিকা পালন করছে। বিশ্বের অন্যান্য দেশ যখন লিথিয়ামের জন্য নির্ভর করছে চিলি, চীন বা অস্ট্রেলিয়ার উপর, তখন সৌদি আরবের এই নতুন খনি বিশ্ববাজারে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। বিশ্লেষকেরা বলেছেন, আগামী বছরগুলোতে ইভি শিল্প লিথিয়ামের উপর নির্ভর করবে। তবে ব্রাইন থেকে লিথিয়াম আহরণের একটি সমস্যা হলো, এই প্রক্রিয়ায় লিথিয়ামের ঘনত্বের মাত্রা কম হতে পারে। তবে বর্তমানে বছরে কত পরিমাণ লিথিয়াম উৎপাদন করা যেতে পারে সে সম্পর্কে নির্দিষ্ট তথ্য বা গবেষণা এখনও প্রকাশ করেনি সৌদি কর্তৃপক্ষ। পাইলট প্রকল্পের সফলতার উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। Bangla Affairs news desk.